নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম ছাদে। বন্ধুরা আজকে তো আমি বাড়িতে আছি, তো একটু ছাদে এসেছি, প্রচুর প্রচুর গরম, তো একটু ফুল গাছের কাজ করব। বন্ধুরা আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন আজকে কি দেখাতে চলেছি।
বন্ধুরা প্রথমেই একটা জিনিস দেখাই, করলা গাছ। দেখুন কত সুন্দর করলা হয়েছে। দেখুন এখানে এই টবটাতে আগে লাউ গাছ দেওয়া ছিল, লাউ গাছগুলো মরে যাওয়ার ফলে আবার এই করলা গাছ দেওয়া হয়েছে। তো অনেকগুলোই করলা হয়েছে। এবার ছাদের ওপার থেকে এদিকে গাছ ঝুলে এদিকে আবার দুটো করলা হয়েছে দেখা যাচ্ছে, সেটাও দেখাচ্ছি। তারপরে এই সাইডে আর একটা গাছ আছে, দেখুন এটা পুরো পেকে গেছে। হ্যাঁ, অত লক্ষ্য পড়েনি, পুরো পেকে গেছে। আর যে বেগুন গাছটা দেখায় তা সেই গাছে এখনও বেগুন হয়ে যাচ্ছে বন্ধুরা, সেটাও একটু দেখালাম।
প্রথমেই দেখছি যে এদিকের এই গাছগুলো পুরো শুকনো হয়ে গেছে বন্ধুরা। এতে একটু আগে জল দিয়ে নিই, তারপরে গাছগুলোকে ঠিক করব। দেখুন এইখানে এই গাছটা পুরো শুকনো হয়ে গেছে, যে কটা গাছ শুকনো হয়ে গেছে আগে জল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা আজকে বৃহস্পতিবার বিকেলে করে নিচ্ছি, কারণ রাত থেকেই বৃষ্টি হবার কথা আছে, সেই জন্য এখনই চলে এসেছি আর কি।
এখানে বন্ধুরা এই যে দেখুন কুঁড়ি এসে গেছে টামপ্লেট ফ্লাওয়ারের গাছটি, এই যে এখানে হয়েছে। এই গাছটা যে এইটা মোটা গাছ, এর থেকে গজাচ্ছে। আর এইখানের এই টবে আছে এইখানে। বন্ধুরা প্রথমে এই তুলসী গাছটা একটু অন্য জায়গায় করে দিচ্ছি, কারণ এখানে একটু এই পাতাগুলো ঝাঁট দেবো আর কি, ঝাঁটা লেগে যাবে বলে তো গাছটাকে সরিয়ে দিলাম। এখানে একটু ফুল গাছগুলোকে সাজিয়ে দেব। এখানে চাঁপা ফুলের পাতা পড়েছে প্রচুর, এখানে এই গাছগুলোকে একটু ঠিক করে দেব। আগে বৃষ্টি হয়নি, আবার বৃষ্টি আরম্ভ হবে, তার আগেই একটু ছাদটাকে ঠিক করে দিচ্ছি আর কি। এখানে বন্ধুরা বেল গাছ আছে, এইখানটাও পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করে ফুল গাছগুলোকে ঠিক করে দেব।
এইখানে এই গন্ধ গাছটা ওখানে করে দিলাম। এই ছোট বেল গাছটাকে, বেলফুল গাছটাকে এইখানটা করে দিচ্ছি, এই পাশাপাশি করে দিচ্ছি। এইখানে বন্ধুরা জবা ফুল গাছ ছিল, সেগুলোকে সব তুলে সরিয়ে দিয়েছি, টব থেকে ছাড়িয়েছি। এই টব থেকে পরে দেখাবো গাছগুলো কোথায় রেখেছি। আর এইগুলো করে দিচ্ছি। বন্ধুরা, এই জঙ্গলগুলো বড্ড হয়, এই যে এগুলো তুলে ফেলে দিতে হয়। এখানে এই টবটাকে একটু ঘুরিয়ে দিচ্ছি। এগুলো বন্ধুরা সব পুদিনা গাছ হয়ে আছে। আর এটা বন গাছ, বন গাছটা ছিঁড়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এদিকে সব জবা ফুল গাছ আছে, জবা ফুল গাছগুলো এক সাইডে করে দিচ্ছি। এই যে এইখানে আছে, এইখানটা সব পরপর রেখে দিচ্ছি। এটা বন্ধুরা সব Succulent plant গুলো এখানেই আছে, দেখুন দেখাচ্ছি। এই যে বসিয়েছিলাম, কত বড় বড় হয়ে গেছে। এইখানটাও একটু পরিষ্কার করব, এইখানটা এগুলো একটু সাজাবো। আর এই গোলাপ গাছ দুটো এইখানে করে দিচ্ছি, এইখানটা করে দিলাম। বন্ধুরা এই গাছগুলো এই সাইডে রাখছি, ছোট ছোট গাছ। এখানে চাঁপা ফুল গাছগুলো। বন্ধুরা এইগুলো একটু সাজিয়ে দেবো আর কি, এখানটা একটু পরিষ্কার করে এখানটা একটু সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন।
বন্ধুরা মোটামুটি সন্ধে নেমে গেছে, বোঝা যাচ্ছে আমি খুব তাড়াতাড়ি করছি, চলে যাব, সন্ধে হয়ে গেছে।
বন্ধুরা এগুলো এরকমভাবে সাজিয়ে দিলাম। Succulent plant গুলো দেখুন দেখাচ্ছি। এখানে oxalist আছে, এটাকে ওইদিকটা নিয়ে যাচ্ছি।
মোটামুটি সন্ধে হয়ে গেছে, চারিদিকে অন্ধকারও নেমে এসেছে। আমি লাইট জ্বেলেই কাজ করছি বন্ধুরা।
যেগুলো মোটামুটি সাজানো হয়ে গেল, আর বেশিক্ষণ থাকবো না, মোটামুটি অনেকটাই সন্ধে হয়ে গেছে, চারিদিকে অন্ধকার হয়ে এসছে, তো আর থাকা যাবে না।
বন্ধুরা সন্ধে হয়ে গেছে, চলে যাচ্ছি। মোটামুটি সাজিয়েছি, এখনও তো বাকি আছে, অনেকটাই সন্ধে হয়ে গেছে, আর থাকবো না, এবার চলে যাব। দেখুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। আসছি, নমস্কার।